মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রদর্শিত পথে রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সী এবং বিধাননগর পুর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর পৌরোহিত্যে প্রভু জগন্নাথ দেবের মন্দির শ্রীক্ষেত্রের শুভ প্রতিষ্ঠা হয়ে গেল গত 30শে নভেম্বর। প্রধান উদ্যোক্তা কস্তুরী চৌধুরী, পুরপ্রধান দক্ষিণ দমদম পুরসভা। ব্যবস্থাপনায় রাজীব চৌধুরী, রাজনীতিবিদ ও সমাজসেবী। প্রতিষ্ঠাতা ক্রিয়ারম্ভ ছিল 27শে নভেম্বর থেকে 30শে নভেম্বর, গোরক্ষবাসী রোড ব্রিজের সামনে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌগত রায়, মূল প্রতিষ্ঠা সহযোগী অদিতি মুন্সী, বিধায়ক রাজারহাট গোপালপুর, দেবরাজ চক্রবর্তী, মেয়র পরিষদ বিধাননগর পুর নিগম। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরপিতা সঞ্জয় দাস, কমল মণ্ডল, অমিত পোদ্দার এবং তার সুযোগ্য কন্যা অশ্মি পোদ্দার। তারই কিছু বিশেষ অংশের ছবি দেখে নিন আমাদের নিউজের মাধ্যমে।
বাসুদেবায় স্বাহা ইদং বলভদ্রায়। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা ইদং বলভদ্রায়। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা ইদং বলভদ্রায়।
আমরা যাইতে
ফলমূষলকরं পুষ্পবর্ণं প্রভাভ্যं ত্রৈলোক্য প্রাণদাতা সকলসুররিবা রেবতীं প্রাণনাথ, রেবতীं প্রাণনাথ।
এই তুমি এখানে লোকাল দাদা? মাইনাস থেকে কোথায় করবো? মাইনাস।
বৌদির কাছে নিন, বাইকটা বৌদির কাছে নিন, তারপর দাদার কাছে নিন।
কে কে আছিস চারজন এখানে?
দুটো দোকান, খাজা গজা হোটেল আছে, তো প্রসাদ টেসাদ দেবে তো পুজো।
ফোন আমার কাছে নেই, রনের কাছে ফোন।
নিউজটা যে ছাড়বেন, আপনাকে আমি অনুরোধ করতেছি।
আপনি একটুখানি।
এই শোনাই।
মন্দির প্রতিষ্ঠাতা, মন্দির প্রতিষ্ঠাতা চৌধুরী।
সমস্ত ভক্তবৃন্দকে জগতর নাথ জগন্নাথ, উনি শুধু একজনের নয়, সবার নাথ উনি। জগন্নাথ মহাপ্রভু চরণারবিন্দে কোটি কোটি প্রণাম করে মহাপ্রভু ভোগ হবে, ঠাকুরের বেশ হবে, ভক্তরা দর্শন করবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বার্তার কি আছে? জয় জগন্নাথ। জগন্নাথ দেবের একটা আমাদের স্বপ্ন ছিল জগন্নাথ মন্দির তৈরি করার।
6টা থেকে 12টা পর্যন্ত।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তার পথ নির্দেশে আমরা চলছি। জয় জগন্নাথ।
ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম পুরুষোত্তমং মাধবো মাধব বাক্যং মাধবো মাধব হরি স্মরন্তি সাধবা নিত্যম সকল কার্যেষু মাধব। হরে মুরারে মধুকৈটভারে গোবিন্দ গোপাল মুকুন্দ শৌরে যজ্ঞ শ্রী নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষো। হরি ওম।
আজকে পবিত্র দিন, পবিত্র মার্গশির মাসে শুক্লপক্ষ দশমীর দিন জগন্নাথ মহাপ্রভু কে গোরখপুর রোড কলকাতা পাবন শ্রীক্ষেত্র নামে জগন্নাথ মহাপ্রভু অবস্থান করা হচ্ছে। দুটো সময় জগন্নাথ মহাপ্রভু অবস্থান করবেন। 3টা থেকে 4টার ভিতরে অন্নভোগ হবে, ঠাকুরের বেশ হবে, ঠাকুরের বড়সিংহার বেশ হবে, ভগবানকে ভক্তরা দর্শন করবে। প্রত্যেক দিন সকালবেলা 6টার সময় খুলবে, 12টা পর্যন্ত, 6টা থেকে আবার সন্ধ্যাবেলা 6টা থেকে 9:30 পর্যন্ত মন্দিরে দর্শন লোকেরা সুযোগ পাবে। জয় জগন্নাথ।
শ্রীক্ষেত্র নাম দেওয়া তার
শ্রীক্ষেত্র মানে পাবন শ্রীক্ষেত্র, গোরখপুর রোড পাবন শ্রীক্ষেত্র, গোরখপুর রোড পাবন শ্রীক্ষেত্র।
পুরীতে যেভাবে জগন্নাথ দেবের যে কাছে পূজা অর্চনা করে, এখানে সেইভাবে হবে?
করা হয়েছে তো।
কতজন পুরোহিত থাকছেন এখানে? কতজন পুরোহিত থাকছেন, সেবাই থাকছেন?
চারজন।